তো আমরা এখন চলে এসেছি একটা আউটডোর শ্যুট করতে। আজকে হচ্ছে রিয়াদির মেহেন্দি রয়েছে, তার আগে আমরা আউটডোরে কিছু ভিডিও কিছু স্টিল তুলে নিচ্ছি। আর এটা একটা সুন্দর একটা গাঁদা ফুলের বাগান, এটা একদম দিদির বাড়ির পাশেই বাগান। তো তার জন্য আমরা এখানে চলে এলাম শ্যুট করার জন্য। তো এখন মিথুন ওর কিছু স্টিল নিয়ে নিচ্ছে, তারপরে আমিও ভিডিও নেব। আর কিছু ভিডিও ফুটেজ নেওয়া হয়েছে, আরও নেওয়া বাকি রয়েছে। তো এই লোকেশনে মোটামুটি আমাদের শ্যুট কমপ্লিট। এখন আমরা একটা নতুন লোকেশনে যাচ্ছি। আর এই যে আমাদের নতুন ব্রাইড রয়েছে, রিয়াদির প্রি ওয়েডিং কিন্তু ইতিমধ্যে আমাদের পেজে আপলোড হয়ে গেছে। তো দিদি কি বলবে, কালকে বিয়ে তোমার?
কি আর বলবো, টাইম অ্যাডজাস্ট করা খুব কঠিন। আর কি বলবো, হ্যাঁ, ফটোগ্রাফারের রিভিউ খুব একটা ভালো না, মাঝে মাঝে খুব দেরি করে দিচ্ছে, ছবি ভালো তুলছে, এটাই হলো।
ফটোগ্রাফারটা দেরি করছে না? আর এদিকে আমার মিথুন ভাই একদম রায়গঞ্জ থেকে চলে এসছে। তো এই লোকেশনে কমপ্লিট মোটামুটি। চলো আরেকটা নতুন লোকেশনে যাওয়া যাক, কারণ অলরেডি কিন্তু সূর্য ডুবে গেছে। কতটা কি ফুটেজ পাবো জানি না, তবে কালকে আছি, পরশু দিন আছি, তার পরের দিনও আছি। আপাতত 3 দিন, আর আজকে দিয়ে 4 দিন আমরা এখানে রয়েছি। আর কিছুক্ষণের মধ্যে মেহেন্দি স্টার্ট হয়ে যাবে, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করবো অবশ্যই। চলে এসেছি একদম ফ্ল্যাট সেন্টার। এটা হচ্ছে সয়রাপুরের যে হাই স্কুল রয়েছে, সয়রাপুর হাই স্কুল। আর এই হলো ব্রিজ, ব্রিজের একদম পাশে রয়েছে এই ফ্ল্যাট সেন্টার। এখানে আমরা এর আগেও একটা ওয়েডিংয়ে যখন কাজ করতে এসেছিলাম তখন শ্যুট করেছিলাম। তো আজকে আবার, তো এর আগে যখন এসেছিলাম তখন আমি আর দীপ ছিলাম, আর আজকে আমি আর মিথুন রয়েছি। আর এই হলো আজকের আমাদের লোকেশন, দ্বিতীয় লোকেশন ফ্ল্যাট সেন্টার। মানে বন্যার সময় এখানে সবাইকে আশ্রয় দেওয়া হয়, যদিও এখন আর ওইভাবে বন্যা হয় না। তবে আগে যখন খুব বন্যা হতো সেই সময় মানুষের কথা মাথায় রেখে কিন্তু এই ফ্ল্যাট সেন্টারটা তৈরি হয়েছিল। এটা সম্ভবত বাম আমলে তৈরি হয়েছিল, এখন তো তৃণমূল সরকার চলছে, তো এটা ইউজ হয় না, এভাবেই পড়ে রয়েছে আর কি। লোকেশনটা খুব সুন্দর। কারো যদি সয়রাপুরে সাইডে বিয়ের কাজ থাকে তাহলে কিন্তু এই লোকেশনে আসতেই পারো। তবে আমরা যেহেতু একটু লেট করে এসেছি, সূর্য কিন্তু ডুবে গেছে, তো তার জন্য একটু আমাদের প্রবলেম হচ্ছে। তো যাই হোক, কালকে আমরা রয়েছি, কালকে যদি সময় পাই কালকে আবার আসতে পারি এদিকে।
তো আজকের মতন শ্যুট কমপ্লিট, কারণ সূর্যি মামা অলরেডি বাড়ি চলে গেছে আর আমাদেরও যাওয়ার সময় হয়ে গেছে। তো আর কিছুক্ষণ পর মেহেন্দি স্টার্ট হবে, তো মেহেন্দির ফুটেজ ডাইরেক্ট দেখতে পারবে অন্য ভিডিওতে আর কি। তো আপাতত এটা এই ভিডিওতে থাক। তো তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন ভিডিওতে।